ভাবা যায়, পুরো রমজানেও আমি একদিনও মার্কেটে যাই নাই, যেই আমি 2 দিন পর পরই মার্কেট বাকালায় দৌড়াই। তো পুরো রমজান মাস পার হয়ে গেছে, আমি একদিনও মার্কেটে যাই নাই, কারণ ওই যে প্রথম রোজার দিনই তো আমি এতগুলা বাজার করে আনছিলাম, যার কারণে আমার সারা রমজান জুড়ে মার্কেটে যেতে হয় নাই। তো ওনার ভাই এটা রমজানের শেষের দিকেই আর কি আমাদের জন্য কিছু সবজি নিয়ে আসছে। লেটুস পাতা এটা একটা কেন আনছে জানি না, এই আমাদের মানে এটা এক বেলার খাবারও না। তো যাই হোক, একটা লেটুস পাতা আর হচ্ছে যে লেবু, আর হচ্ছে উনি আম আনছে। আমগুলো অনেক মিষ্টি ছিল, যে এরকম কালার সুন্দর, খেতেও খুব সুস্বাদু। তো ভিডিও দেখানোর মূল উদ্দেশ্য দুইটা বিষয়, সেটা প্রথমটা হচ্ছে এই যে এইটা সিম, মানে সিমগুলো দেখতে খুব সুন্দর ছিল, আমি কেটে সুন্দর করে এটারে রাখছি। আর হচ্ছে যে উনি যখনই মার্কেটে যায় আর যেখানেই যায় না কেন, যখনই এরকম ভালো সবজি দেখে, বাংলাদেশি হোক বা সৌদির, মানে ফ্রেশ সবজি যেখানে দেখে ওইখান থেকেই কিনে আনে আমাদের জন্য, বা মাঝে মাঝে আমাদের ফোনও দেয়, আমাদের কিছু প্রয়োজন আছে কিনা। তো দ্বিতীয় যেইটা ছিল সেটা হচ্ছে এই যে এই কাঁচামরিচ। উনি জানে আমি একটু ঝাল খেতে পছন্দ করি, আর এই কাঁচামরিচটা অনেক ঝাল ছিল, তো যার কারণে আমাদেরকে এনে দিছে। আর এই যে সিমগুলা, এগুলার আমি সিদ্ধ করে রাখবো, পরিষ্কার করে, মানে ধুয়ে পরিষ্কার করে এটারে গরম পানি দিয়ে একটু হালকা সিদ্ধ করে ফ্রিজে রাখলে পরবর্তীতে বের করলে, রান্না করলে আর কি টেস্টটা একেবারে নতুনের মতোই থাকে। আমার ম্যাডামকে শুধু সিদ্ধ করে দিলে উনি এইভাবেই খাইবো, আর আমার জন্য অন্যভাবে কিছু রান্না।